বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আদা, জেসমিন ফুল এবং আঙ্গুর। এখন তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি বলিউড হিরোর নাম বলো তো কি হবে? বন্ধুরা, আদা থেকে নেবো আ, জেসমিন থেকে নেবো ময় হস্যই আর আঙ্গুর থেকে নেবো র। আর এই তিনটি শব্দ মিলিয়ে বলিউড হিরোটির নাম হবে আমির, অর্থাৎ আমির খান। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে একটি মেয়ের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ তাস, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লয় হস্যই আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ একজন মা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মেয়েটির নাম হবে তাসলিমা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, 9 মাইনাস 9 সমান 75 হয় না। এখন তোমরা বলো কোন কাঠিগুলো সরিয়ে নিলে এই উত্তরটি মিলবে? বন্ধুরা, প্রথমে এই 7 থেকে এই কাঠিটা নিয়ে এই মাইনাসের মধ্যে যুক্ত করতে হবে। তারপরে 9-এর এখান থেকে এই কাঠিটা নিয়ে এখানে যুক্ত করতে হবে। যুক্ত করলে উত্তরটি মিলে যাবে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটির ছেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ তয় হস্যই আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লক। আর এই দুটি শব্দ মিলিয়ে ছেলেটির নাম হবে তিলক। বন্ধুরা, এখানে অনেকগুলো পশু দেওয়া আছে। এই পশুগুলোর মধ্যে দুটি পশু সেম দেখতে। এখন তোমরা ভালো করে দেখে বলো কোন দুটি পশু সেম দেখতে। বন্ধুরা, এই দুটি ভেড়া সেম দেখতে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি ব্যাংকের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছ এস, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ বি অর্থাৎ মৌমাছি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ আই অর্থাৎ চোখ। আর এই তিনটি শব্দ মিলিয়ে ব্যাংকটির নাম হবে এসবিআই। বন্ধুরা, এই চারটি টুকরোর মধ্যে কোন টুকরোটি এই কোয়েশ্চেন মার্কের জায়গাটিতে বসবে?
বন্ধুরা, 3 নম্বর টুকরোটি এই কোয়েশ্চেন মার্কের জায়গাটিতে বসবে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি পাখির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মই, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দন্তনয় আঁকা, আর এই দুটি শব্দ মিলিয়ে পাখিটির নাম হবে ময়না। আমি যাকে মামা বলি বাবাও বলে তাই, ছেলে মামা বলে মাও বলে তাই, বলো তো উত্তরটি কি হবে? বন্ধুরা, উত্তরটি হবে চাঁদ। বন্ধুরা, এই চারটি হাঁসের মধ্যে একটি পার্থক্য আছে, এখন তোমরা ভালো করে দেখে বলো সেই একটি পার্থক্য কি। বন্ধুরা, এই হলো হাঁসগুলোর মধ্যে একটি পার্থক্য।